শ্রমিক দলের নিজান ভাই,
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার সাত নং চর রমিজ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর চার রামগতি কমলনগর আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক A B M Ashraf Uddin Nizan. এ সময় তিনি বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির বিকল্প নেই। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে তৃণমূলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। পথসভায় আরও বক্তব্য দেন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপির আন্দোলন জনগণের আন্দোলন, তাই প্রতিটি গ্রাম ও ওয়ার্ডে দলের পক্ষে গণজাগরণ সৃষ্টি করতে হবে। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শতাধিক নেতাকর্মী অংশ নেন। গণসংযোগ শেষে নেতাকর্মীরা বিভিন্ন এলাকায় ঘরে ঘরে ধানের শীষের পক্ষে প্রচার চালান।
আমি বলতে চাই, আজকে যারা ভোট করতে চান, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এই সেদিনও এই চৌধুরী বাজারে, মার্টিনের একটা বাড়িতে, আলেকজান্ডার বাজারে আমার যে নেতা কর্মীর মুখের দিকে দেখলে আমার দুই হাজার ছয় সালে আমার যে ছোট্ট ছেলেটা, যার বয়স ছিল ষোলো বছর, সতেরো বছর পরে আঠারো বছর পরে তার বয়স এখন চৌত্রিশ বছর। দুই হাজার ছয় সালে আমার যে ছেলের বয়স ছিল বিশ বছর, তার বয়স এখন আটত্রিশ বছর। এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের নদী ভাঙা মানুষ, তাদের স্বপ্ন কি? তার ছেলেটা একটু লেখাপড়া করবে, তারপর ছোটখাটো একটা চাকরি পাবে। সতেরো বছর বিএনপির কোন ছেলে কোন চাকরি পায় নাই। সতেরো বছর বিএনপির কোন বাবা কোনো ভালো ব্যবসা করতে পারেন নাই, ছোট্ট দোকান করতে পারেন নাই। আমি যদি প্রশ্ন করি, আপনারা যে তিন চার জায়গার বক্তৃতা দিলেন এই স্বাধীন পরিবেশে, একবারও নিজের বিবেককে প্রশ্ন করেছেন, সেই ঢাকা থেকে আরম্ভ করে এই রামগতি কমলনগর পর্যন্ত কিছু না কিছু কর্মী নেতা তো আপনার আছে, একজন নেতার বিরুদ্ধে কোন মামলা হয়েছে? আপনারা গণতন্ত্রের মঞ্চে আছেন। আমার বন্ধু হাসনাত কাইয়ুম জেলে গেছে, মাহমুদুর মান্না জেলে গেছেন, আমাদের জুনায়েদ সাকি জেলে গেছেন, মূল রাস্তায় রাস্তায় মাইর খেলছেন, উনি পার্টির মঞ্জু জেলে গেছেন, ফুয়াদ জেলে গেছেন। আপনাদের বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে? একদিনের জন্য আপনারা জেলে গেছেন, একদিনের জন্য ঢাকার রাস্তায় মিছিল করছেন। রামগতি বাদ দিলাম, কমলনগর বাদ দিলাম। আমি কোনো উত্তপ্ত কথা।
শুধু মনে করিয়ে দিতে চাই, আমি যদি তার কাছে পাওনা চাই তাহলে আগে তো আমি ঋণী, ওদের কাছে ঋণী থাকতে হবে। আপনারা তো আমাদের কাছে কোনো ঋণী নাই, বাংলাদেশের সত্তর কোটি মানুষের কাছে আপনাদের শুধু ঋণই আছে, আপনারা কাউকে ঋণী করতে পারেন নাই। এই মঞ্চে জিতেন্দ্রের ছেলে আছে, এই মঞ্চে পাটোয়ারির ছেলে আছে, আমি কোনদিন চিনি নাই। আজকে পাটোয়ারির ছেলে এসে আমাকে বলল, স্যার সেই ছোটবেলা থেকে যখনই শুনি আপনার সাথে আমি দেখা করতে চাই। এত মানুষ, আমি গরিব মানুষ, রিক্সা চালাই, আমি কথা বলতে পারি নাই। ছিয়াশি সালের প্রথম আসলেন, গুলি করলেন জিতেন্দ্র পাটারি সহ সাতাশ জনকে। জিতেন্দ্র পাটারি মারা গেল। আপনারা দেলু মিয়া সাহেবকে চিনেন রামগতি? দেলু মিয়ার আরেক ভাই আব্দুল রব মিয়ার, আব্দুল মিয়ার ছেলে মেজবাউদ্দিন মিজান চেয়ারম্যান এখানে আছে। মেজবাউদ্দিনের ভাই মেজবাউদ্দিনকে ধরে এনে পিঠের মধ্যে গুলি করেছেন। সেদিন ছিয়াশি সালে সিএসপির অস্ত্র থেকে আমাদের বিএনপির নেতা, আমাদের সকলের নেতা, যিনি হাঁটি হাঁটি করে এই বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিলেন।